ওকে ফাইন।
প্রথম যদি আসি, দেখেন এবার এটা হলো টেম্পার্ড গ্লাস। এই গ্লাসেরও আপনি দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম,
দেখেন প্রতিটা পার্ট যদি খুলি, ঠিক আছে, ওরে ওয়াও ওয়াও।
বেশ জায়গা আছে।
এবার যদি রানী দেখাই,
নেন, এত গর্জিয়াস রানী, স্বর্ণ অলংকার পরা।
আসলে স্বর্ণ অলঙ্কার পরাই, স্বর্ণ অলঙ্কারই পরা।
হ্যাঁ, এটাই তো আমি বললাম যে। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames channel এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আমরা ক্যাবিনেট, খুবই চমৎকার চমৎকার কিছু ভাইরাল ক্যাবিনেট নিয়ে হাজির হয়েছি। তো কোথায় আসলে পাবেন আমি শপ অ্যাড্রেস একটু বলে দিচ্ছি। শপের নাম হচ্ছে Zara's Kitchen এবং শপ নাম্বার হচ্ছে fifty five Biswas builders, ground floor, new market city complex, new market, Dhaka বারোশো পাঁচ। নাম্বারগুলো পেয়ে যাবেন ভিডিও স্ক্রিনের নাম্বারগুলোতে, অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং ইমোতে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের সাথে আছে বরাবরের মতোই রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ক্যাবিনেট নিয়ে কথা বলতেছিলেন যে আপনি ঈদের জন্য একটা ধামাকা নিয়ে আসছেন নাকি ক্যাবিনেটের?
হ্যাঁ, সব ভুলে ফেলেছেন আগে ঈদের জন্য ধামাকা।
যেহেতু আমরা ভিডিওগুলো ছাড়ছি ভাই রমজান উপলক্ষে, ঈদ উপলক্ষে।
হুম, অবশ্যই ঈদ স্পেশাল আজকে ভিডিওটা থাকবে।
হুম হুম হুম
আর যেটা নিয়ে আসছি সবাই তো দেখতেছেন, এগুলো হচ্ছে স্মার্ট কিচেনের জন্য এবং কিচেন ক্যাবিনেট।
ইয়েস ইয়েস
আচ্ছা, সবারই তো সাধ্য থাকে একটা ক্যাবিনেট করব, কিন্তু টাকা থাকে না,
হুম হুম হ্যাঁ, কিন্তু জায়গাও থাকে না ভাই, আবার সাধ্যও হয় না।
টাকাও সাধ্য থাকে না, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যদি ঢাকার ওয়াইজ করি, ঢাকা না এখন পুরো বাংলাদেশের ওয়াইজ যদি করি, তাহলে দেখেন ম্যাক্সিমাম বাসা কিন্তু বহুতল বিশিষ্ট, দশতলা বারোতলা পনেরো তলাও এখন গভর্নমেন্ট অ্যাপ্রুভ করে।
হুম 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 হুম
আচ্ছা, পনেরো তলা কি বাড়িওয়ালা থাকে?
না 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 না,
একটা ফ্লোরে নিলে সে থাকে, মানে দুটা ফ্লোরে নিলে থাকে, বাকি দশটা ফ্লোরে কারা থাকে? বা যাদের ভাড়া, ঠিক আছে ভাই, কার বাসায় ক্যাবিনেট করবেন?
যা যারা কিনে বা ভাড়া থাকে। হুম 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 না না না,
অন্যের বাসায়? যদি নিজের একটা সুন্দর বাসা হইতো আপনার সুন্দর একটা স্বাচ্ছন্দ্যের মতো একটা সুন্দর একটা ক্যাবিনেট করতে পারতেন।
নিজের মতো করে নিতাম। হুম হুম
ভাই ক্যাবিনেট তো সবাই কিনতে চায়, ঠিক আছে। যেমন ক্যাবিনেট কি, যখন আপনি একটা মাথায় থিঙ্ক করবেন যে আমি ক্যাবিনেট কিনবো বা ক্যাবিনেট করবো, তখনই আপনি মনে করেন যে লাখ টাকা চিন্তা করতে হবে যে অন্তত একটা কিচেন যদি আপনি সুন্দরভাবে,
হুম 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 আর যদি যখন নিজের নিজের ঘর হয় তখন তো আমরা চেষ্টা করবো যে বেস্ট বেস্ট কোয়ালিটি।
অবশ্যই একটু বেস্ট কোয়ালিটি ভাই।
হুম
এই জন্য যে আমার কিছু কিছু স্বপ্ন আছে যে আমি ক্যাবিনেট করবো, বাট ক্যাবিনেট করতে পারতাছি না, অন্যের বাসায় থাকি বিদায় বা নিজের বাসায়, ঠিক আছে, অনেকগুলো টাকা লাগবে বিদায় আমরা ক্যাবিনেট করতে পারতাছি না।
হুম হুম
আজকে কিন্তু এই টোটালটার সমাধান আজকে, ঠিক আছে, নিয়ে আসছেন, ঠিক আছে, ক্যাবিনেট দিয়ে।
নিয়ে আসছেন। ওকে, ও হো, দারুণ দারুণ দারুণ। দেখতে তো ভাই একদম পুরো লাগতেছে কি যে এটা কাঠের কাঠের কাঠ কাঠ টাইপের।
আর হ্যাঁ উডেন, ঠিক আছে, এই একটা, এটা যদি টাইলস, টাইলস কালার আর মোস্ট ভাইরাল যদি বলি, ঠিক আছে ভাই, আজকে কিন্তু রমজানের সেরা ধামাকা থাকবে, কিং এবং কুইন দুইটাই
হুম, ও ওয়াও, মানে এই দুইটা হচ্ছে ধামাকা অফারে থাকবে।
অবশ্যই থাকবে না, প্রতিটা ধামাকা থাকবে। আর এগুলো তো সবাই চেনে, রানীটাকে সবাই চেনে, রাজাটাকেও সবাই চেনে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, প্রথম কোনটা শুরু করবো, রানীকে দেখাবো না রাজাকে দেখাবো?
রাজাকে দেখেন, রাজার পর রানী আসে।
আচ্ছা, কালো রাজার পর রানী আসে না? আচ্ছা দেখেন,
ওকে ফাইন।
প্রথম যদি আসি, দেখেন এবার এটা হলো টেম্পার্ড গ্লাস। এই গ্লাসেরও আপনি দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা।
দেখেন এটাও গ্লাস, এখানে কিন্তু স্পষ্টভাবে লেখা আছে টেম্পার্ড গ্লাস, যদি হ্যাঁ টেম্পার্ড গ্লাস, ঠিক আছে।
হুম হুম। ও আচ্ছা, এখানে লেখা আছে, লোগো আছে না? আচ্ছা,
মানে মানে এগুলো হচ্ছে বা এগুলোর মধ্যে কী রাখবো আমরা, রান্না করে খাবারটা কিন্তু থাকবো, অবশ্যই ওয়েটে থাকবে, ওয়েটই খাবার থাকবে।
আর গরম থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যদি সেই ওয়েট না দিতে পারে, ঠিক আছে, তাহলে ক্যাবিনেট হলো না।
হুম হুম।
এই জন্য টেম্পার্ড গ্লাস কিন্তু অবশ্যই লাগবে।
না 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 না। আচ্ছা আচ্ছা,
আচ্ছা দেখেন প্রতিটা পার্ট যদি খুলি, ঠিক আছে, ওরে ওয়াও ওয়াও
বেশ জায়গা আছে। এক দুই তিন চার, চার টাকার উপরে হচ্ছে সাড়ে চার।
ভাই, এখন হচ্ছে এটা ভাই লুকটা যদি বলি ভাই, ঠিক আছে, প্রতিটারই কিন্তু আলাদা আলাদা লুক। আমি প্রথমে রাজাকে দেখাইলাম, সে অবশ্যই সুন্দর।
হ্যাঁ
এরপর যদি রানী দেখাই, আপনি সেটাই বলবেন আ এটা দিয়ে আরো সুন্দর, বেশি সুন্দর।
অবশ্যই, এটা বেশি সুন্দর। এটা গর্জিয়াস, রানীরা একটু গর্জিয়াসই হয়।
এটাই হয়, এটাই হয় না পরে এইগুলো গর্জিয়াস হয় না। আচ্ছা ব্যাক সাইডটা যদি দেখাই, দেখেন প্রতিটা আমি পার্ট টু পার্ট আজকে দেখে,
আচ্ছা হুম। আচ্ছা, এটা এখানে জালি দেওয়ার কারণ হচ্ছে খাবার ভিতরে থাকবে তো।
এটা আমি পরে বলবো, ঠিক আছে। ব্যাক সাইড দেখেন পুরো সলিড থাকবে।
হুম হুম হুম।
আর সবচেয়ে অ্যাডভান্টেজ যেটা, অনেকে কিন্তু এটাকে গ্লাস মনে করে, এটা গ্লাস না, এটাও কিন্তু আপনার বোর্ড।
তাহলে
এই বোর্ডেরও কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে দশ বছরের মধ্যে।
আচ্ছা, এটা বোর্ড।
এটা বোর্ড আনব্রেকেবল, এগুলো ভাঙবে না। এগুলো অনেকেই মানে মনে করে যে অ্যাসেস দিয়ে করা বা অ্যালুমিনিয়াম বা ই দিয়ে করা, জিজ্ঞেস করে বা এগুলো কি জং আসবে বা অ্যালুমিনিয়াম, এগুলো এগুলো কোনো জং আসার কোনো চান্স নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আর এই যে এই পাশে জালি দেওয়া, তা যাতে খাবারটা ভালো থাকে।
এই যে খাই জালি দেওয়া তো একটা না, জালি দেওয়া হচ্ছে দুইটায়, না না প্রথম দুটো পার্টেই জালি, যদি হ্যাঁ দুইটা পার্টে, আপনি গরম খাবার তো একটা মধ্যে রাখবেন না, এই পার্টটাও জালি দেওয়া।
এই পাশে একটা, আর এই যে এই পাশে এটাও। ও আচ্ছা আচ্ছা
আমরা অনেক সময় খাবার বাষ্পলা খাবার রাখি,
আচ্ছা, একটা ভালো করে ভাইয়া বুঝিয়ে দিচ্ছে, আর অন্যগুলো এমনি আমরা হ্যাঁ দেখাই দিলে হবে।
এমনি দেখাইলেই হবে। দেখেন আমরা যদি গরম খাবারগুলো রাখি তখন কিন্তু বাষ্প ওঠে, এগুলো বের হয় কিন্তু জায়গার জায়গা থাকতে হয়।
হুম, যাতে নষ্ট না হয় খাবারটা।
এটার জন্য দেখেন এক একটা স্পেস, এক দুইটা স্পেসে আপনি গরম খাবারগুলো অনায়াসে রাখতে পারবেন, চোর থাকে না।
আচ্ছা, আর নিচের গুলোতে নেই।
নিচে দুইটা স্টোরেজ,
আচ্ছা, নিচের দুটোতে আপনি যে বাটিটা দিই, তারপরে
যা বাটি কেন আপনি খাবারই রাখেন, গরম ঠান্ডা খাবার রাখেন, বা তারপরে আপনার ওয়াইজ অনুযায়ী আপনার যা রাখেন সেটা আপনার উপরে।
ঠান্ডা খাবারটা যা ইচ্ছা। ওকে ফাইন।
এটা যে আপনি কিচেনটা আপনি কীভাবে রাখবেন, আপনার কিচেনে কী আছে সেটা আপনি রাখবেন, টোটালটা আপনার কাছে।
কিন্তু এগুলো কিন্তু খুবই স্মার্ট লুক। হ্যাঁ, খুবই স্মার্ট।
ভাই লাখ টাকার সমাধান আজকে, ঠিক আছে, কত টাকায় দিতেছে আজকে দেখেন।
আচ্ছা, আমরা প্রাইজে পরে যাবো, এখন রানীটাকে সামনে আনেন।
এবার যদি রানী দেখাই,
এত গর্জিয়াস রানী, স্বর্ণ অলংকার পরা।
আসলে স্বর্ণ অলঙ্কার পরাই, স্বর্ণ অলঙ্কারই পরা।
হ্যাঁ, এটাই তো আমি বললাম যে অলংকার পরা।
দেখেন যদি অলঙ্কার যদি বলি, ঠিক আছে, তাহলে প্রিন্টে আগে দেখাই। অলঙ্কারের কথা যখন বলছেন, দেখেন ও দেখেন গোল্ডের একটা প্রিন্ট করা আছে গ্লাসের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু এটার মধ্যে যে কি কি গ্লেজ গ্লেজ করতেছে না।
ও যে একটু আগে বলছেন না যে রানী গোল্ড পরা, ঠিক আছে।
হ্যাঁ, গোল্ড পরা খুবই সুন্দর।
আচ্ছা ওদের দেখেন মেটাল, এই টোটালটা কিন্তু আপনার সলিড, ঠিক আছে, কপার মেটাল দিয়ে করা।
আচ্ছা আচ্ছা, এটা কি আয়না গ্লাস?
এটা কিন্তু অ্যালুমিনিয়াম, এটাও টোটাল টেম্পার গ্লাস। দেখেন এটাও টেম্পার গ্লাস, স্পষ্টভাবে ওদের লেখাই থাকে টেম্পার গ্লাস, টোটাল টেম্পার glass.
আচ্ছা, ওকে ফাইন।
আগেরটার মতন সেম, দুটার মধ্যে হুম শুধু শুধু তফাৎ হচ্ছে
সেম, জাস্ট এই যে রাজা রানী আলাদা তো, শুধু কালারটা আপনারা চুজ করবেন যে কোনটা আপনারা নেবেন, কোন ডিজাইনটা আপনারা নেবেন। Okay fine. এই ওকে,
ব্যাক সাইডটা যদি দেখাই, সবচেয়ে দেন অন্য অন্য যেমন ই থাকে না যে হাতলগুলা, ওদের যে হাতলটা করছে রানীর স্পেশাল থাকবে, ঠিক আছে, কারণ ওদের দেখেন হাতলটা কিন্তু কপারের, কপারে থাকবে।
ভাই রানী তো সবসময় একটু স্পেশাল ভাইব থাকে, হ্যাঁ একটু মুকুট টুকুট আলাদা রকম থাকে না, হ্যাঁ সবকিছু একটু আলাদা ভাইব।
ব্যাকগ্রাউন্ড যদি দেখি,
এই যে এই যে জালিটা আর এই যে ব্যাগটা।
এ দেন, এই যে দেন দুইটার মধ্যে হচ্ছে আপনার স্টোরেজ, মানে গরম খাবারের জন্য, আর দুইটার মধ্যে আপনার স্টোরেজ খাবার রাখার জন্য photo দেওয়া থাকবে, ঠিক আছে।
Okay fine fine, okay fine.
এ দেখেন সলিড।
ভাই আপনাদের আর কোনো কোশ্চেনই থাকবে না ভিডিওটা দেখার পরে, হ্যাঁ জাস্ট আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে নেবেন,
আচ্ছা, আমরা তো চারটার মধ্যে খাবার রাখতে পারবো, ঠিক আছে। উপরে বেসমেন্টে কি রাখবো? উপরে বেসমেন্টে আপনার ওয়াইজ অনুযায়ী আপনি জিনিস রাখতে পারবেন। যেমন আপনি ব্লেন্ডারটা এখানে খুলে রাখেন, আপনি একটা রাইস কুকার এখানে সাজা রাখেন, বা বা কিচেনেই থাকবে, আপনার সামনে যেটা জরুরত দরকার, ঠিক আছে, এগুলো বা মশলা ডিব্বাগুলো সুন্দরভাবে সাজা রাখতে পারেন, সেটা আপনার ওয়াইজ অনুযায়ী আপনি রাখবেন।
যেহেতু এটা কিচেনেই থাকবে। হুম, বা আপনারা এরকম একটা ইয়ে রাখলেন, যে rack রাখলেন, rack আসলে আমাদের গৃহিণীদের অনেক বুদ্ধি আছে, আমরা রেখে নিতে পারবো, হ্যাঁ সেটাই।
আমি বলবো না, ঠিক আছে, কে কোনটা রাখবেন, যার দেখে আপনারা আপনারা রাখেন। আচ্ছা, এরপরে একটু যাদের বাজেট, এই দুটা কিন্তু একটু প্রাইস বেশি, প্রাইসটা আমি পরে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাদের বাজেট আছে না, সবার বাজেট তো সিমিলার থাকে না, যাদের বাজেট একটু কম তাদের জন্য আবার এটা আছে।
হ্যাঁ
এগুলো যেমন সলিড গ্লাসের ছিল, এগুলো আছে সলিড বোর্ডের।
বোর্ড,
এই বোর্ড হইলেও কিন্তু মেলামাইন বোর্ড না, আমাদের দেশে যে লোকাল বোর্ডগুলো থাকে লোকাল বোর্ড না, এগুলো কিন্তু এই বোর্ডের কিন্তু, কারণ এটার মধ্যে পানি পড়বে, গরম খাবার রাখবেন, এটা তো নষ্ট জানি না হয়, এই ধরনের বোর্ড দিয়ে এটা তৈরি, ঠিক আছে।
আচ্ছা
এটা চাইনিজ বোর্ড বলে এগুলোকে।
আচ্ছা আচ্ছা,
এই বোর্ডের কিন্তু দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, ভাঙা ফাটার।
ওকে ওকে ওকে,
দেখেন প্রতিটার মধ্যে গ্লাস যদি আসে, এখন যদি খুলি, বা এতক্ষণ তো রাজা রানীকে ভালো বলবো, এখন যদি কি এটাকে খারাপ বলবো, কোনো অংশে এটা খারাপ হবে না।
না না না,
দেখেন এটার মধ্যে সেম দুই পার্ট দিয়ে আপনার বাষ্প গরম খাবারটা বের হবে, উপরে গ্লাস আছে, এবং এটার মধ্যে সামনে নেটের দেখেন নেটটা সামনে দিক দিয়ে থাকবে এটা।
আর হ্যাঁ এটার মধ্যে গ্লাস আছে উপরে, নেটের একটা জাল জালি টাইপ আছে। হুম
আর দেখেন স্টোরেজ, স্টোরেজটা বলি যদি, ঠিক আছে, দেখেন তিনটা ধাপ স্টোরেজ। আবার এটা না, এটা কিন্তু আলাদা একটা জিনিস।
আচ্ছা আচ্ছা, এটা এটা আলাদা জিনিস, এটা রাখা হয়েছে আর কি, এই যে that's it, okay fine. এই যে আমরা দেখাই দিলাম, হ্যাঁ আপনারা চাইলে এই যে এই জিনিসটাও এই যে এটার উপর রাখতে পারেন।
এই একটা গেল, যার যেখানে খুশি ওয়াইজ অনুযায়ী আপনারা রাখবেন, আপনারা কোথায় কিভাবে রাখবেন।
ওকে ফাইন। এই যে এখন আর এটা এটা সেমই,
এরপর যদি অনেকে আছে না ঘরের টাইলসের সাথে মিলে নিতে চায়, যে আমি ঘরের টাইলসের সাথে ম্যাক্সিমাম কিচেনের সাথে মিলাবো, তারা এটা নিতে পারে না স্বাচ্ছন্দ্যে।
হুম ওকে, এই যে সেম জিনিস,
এই বোর্ডেরও কিন্তু দেখেন এটার মধ্যে আমি বারবার বলি, এখানে আমরা গরম খাবার রাখবো, খাবার রাখবো, অনেকে কোশ্চেন করে এগুলো লোড দিতে পারবে, এগুলোর মধ্যে এক একটার মধ্যে তিরিশ কেজির উপরে করে লোড দিতে পারবেন আপনি।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
আপনি বড় যে মাইক্রোওভেনটা আছে তিরিশ লিটার, সেটা এখানে বসাতে পারবেন। আর আমি তো বললাম যে একটা রাইস কুকার রাখেন, আপনার পাশে ব্লেন্ডারটা এখানে রেখে দেন। দেখেন এতক্ষণ রাজা দেখালাম, রানী দেখালাম, ঠিক আছে, তারপরে দেখেন পাটি কালারটা দেখালাম।
মানে যে যেগুলো হচ্ছে
এখন যদি আমি টাইলস কালারটাকেও বলি, ঠিক আছে, ঠিক আছে, এটা দেখেন আমি কোনটা আপনাকে বলবেন, দেখেন প্রতিটা কালারই দেখেন আপনার নিজেরই চুজ করতে সমস্যা হবে, হ্যাঁ কোনটা নেবো এখন, রাজা রানী না টাইলস, রাজা রানী না টাইলস।
এটাকেও আর কি, এটা আসলে আপনাদের নিজস্ব বাজেটের মধ্যে নির্ভরশীল, হ্যাঁ এই জন্য সবগুলো কোয়ালিটি একসাথে দেখানো।
জি। এরপর আছে যে আমি রাজাও নেবো না, রানীও নেবো না, টাইলসও নেবো না, আমি কালারিং চাই।
এরপরে এই যে এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার মধ্যে তিনটা কালার আছে, দেখেন আমি মাত্র ফিটিং করতেছিলাম, ফিটিংটা কমপ্লিট হয় নাই, আনকমপ্লিট আছে।
আচ্ছা আচ্ছা, হুম
এটার মধ্যে তিনটা কালার আছে, যেমন এখানে আমি কি অরেঞ্জ কালার, ঠিক আছে, এটার মধ্যে যেমন আরেকটা কালার যদি বলি, ঠিক আছে, আপনি নীল কালার হবে আর সবুজ কালার হবে, তিনটা কালার হবে এটার ভিতরে।
এটা হচ্ছে কমলা কালার। আচ্ছা আচ্ছা, ওকে ফাইন,
দেন কারো যদি কালারিং পছন্দ হয় না, আমি এগুলো নিবো না, আমি একবারে ডার্ক কালারের মধ্যে নেবো, এরকম ডার্ক কালার দেওয়া যাবে।
হ্যাঁ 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 আছে, ওকে ঠিক আছে।
এটার মধ্যে তিনটা কালার আছে।
আমরা এবার প্রাইজে চলে যাই ভাইয়া।
তো আমরা রাজা রানী দিয়ে শুরু করবো নাকি বাচ্চা কাচ্চা দিয়ে শুরু করবো?
না না না, রাজা রানী দিয়ে শুরু করি, ঠিক আছে।
আচ্ছা, রাজা দিয়ে শুরু করি।
আচ্ছা, একই দাম, রাজা আর রানী সেম প্রাইসই, ঠিক আছে।
হুম
রাজা আর রানী যেটাই নেন রেগুলার প্রাইস হচ্ছে আমাদের আঠারো হাজার পাঁচশো। প্রিভিয়াসে কিন্তু একটা ডিসকাউন্ট দিয়ে চোদ্দো হাজার পাঁচশো দিয়েছিলাম, এখন কিন্তু হ্যাঁ অনেক আগে বলতে দুই মাস বা তিন মাস আগে, এখন কিন্তু আবার আঠারো হাজার ডিসকাউন্ট অফারটা শেষ, ঠিক আছে।
হুম অনেক আগে। হ্যাঁ হুম
এখন সেকেন্ড লট আবার, এখন যেটা রাখবো, ঠিক আছে, আবারও বলি, আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে, ঠিক না ঈদের দশ দিন পর্যন্ত
জি জি পাবলিশ হবে সেদিন থেকে ঠিক চাঁদ রাত, চাঁদ রাতের দুই দিন আগ পর্যন্ত, ঈদের দশ দিন পর্যন্ত, ঈদের পরের দশ দিন,
আপনি চার না পন দিবেন, পাবলিকে ঠকাইবেন।
আল্লাহ, ঈদের পরের দশ দিন পর্যন্ত অফার থাকবে।
শুনেন, সবার তো অনেক সময় দেখা গেছে রোজার ঈদ থাকে, ঠিক আছে, অনেক খরচ খরচ থাকে, সালামি পায়, ঠিক আছে, ঈদ সালামি দিয়ে আপনি কিনতে পারবেন, আজকে দামটা থ্রো করবো যেটা।
আবার অনেকে সালা সালামি পায় কিন্তু ভাই। হুম আ মাই গড। আচ্ছা, আমরা ঈদের রোজার মধ্যে কিন্তু ঈদ সালামি অফারটা পেয়ে গেলাম। হুম
আচ্ছা, রেগুলার যেদিন পাবলিশ হবে পুরো আপনার ঈদের দশম দিন পর্যন্ত যারা অর্ডার করবে অনলি, আবার সেম প্রিভিয়াস দাম চোদ্দো হাজার পাঁচশো, যেটা নেন চোদ্দো হাজার পাঁচশো, এটাও চোদ্দো হাজার পাঁচশো, এটাও চোদ্দো হাজার পাঁচশো, সাথে যেটা থাকবে, ঠিক আছে।
রাজা রানী যেটাই নেক না কেন, এটাও চোদ্দ হাজার পাঁচশো, এটাও চোদ্দ হাজার পাঁচশো। হুম
ঈদ সালামি রাসেল ভাই থেকে নেবেন না, সালামি বলাটা ভুল হবে, ঈদ গিফট যদি বলি, ঠিক আছে, এরকম একটা প্লে স্ট্যান্ড গিফট থাকবে।
অবশ্যই অবশ্যই গিফট।
কারো বাসা যদি প্লে স্ট্যান্ড না থাকে, ঠিক আছে, তাই কোনো স্ট্যান্ডটা গিফট থাকবে, ঠিক আছে।
তাহলে জায়নামাজ স্ট্যান্ড। ও দারুণ দারুণ দারুণ, ফ্যান্টাস্টিক।
আচ্ছা, এরপরে যারা থাকেন, অনেকে চায় যে আমার বাজেটটা একটু কম, সবার বাজেট একটু একটা কথা বলছি, সবার বাজেটও সিমিলার থাকে না, ঠিক আছে, একটু কমের মধ্যে যারা চান, ঠিক আছে, এটা যে খারাপ বলবো সেটাও না, যার ওয়াইজ যেরকম হয়।
হ্যাঁ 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 না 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 সুন্দর।
আচ্ছা, এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের বারো হাজার পাঁচশো, আপনার সেম আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে ঈদের দশ দিন পর্যন্ত যারা অর্ডার করবে অনলি নয় হাজার পাঁচশো।
হুম অনলি মাত্র নয় হাজার পাঁচশো।
এটার সাথে এটার সাথেও ঠিক আছে এই দুইটা সিমিলার, এটা দুটা না কিন্তু, দুইটা না দুইটা না দুইটা না একটা ঈদ ঈদ গিফট, ঠিক আছে, হয় এটা নয় তবে এটা
আপনারা প্রত্যেকটা জিনিস কিন্তু দুইটা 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 না, যে কোনো একটা নয় আপনারা প্লেট rack পাবেন, নয় হচ্ছে গিয়ে যে নামাজের স্ট্যান্ড rack টা পাবেন।
কোচান স্টারটা পাবেন,
ওকে, এখন আমরা কি এটাও কি সেম প্রাইস?
এটাও সেম প্রাইস নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, এটা নয় হাজার পাঁচশো,
নয় হাজার পাঁচশো, আর এটাও নয় হাজার পাঁচশো। এটার মধ্যে কালার আছে তিন চারটা, মানে এগুলো হচ্ছে নয় হাজার পাঁচশো, আর এটা হচ্ছে শুধু রাজারানী হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো।
হ্যাঁ, এখন আপনি প্রসেসিংটা বলতেন ভাইয়া।
একেবারে সহজ হিসাব। প্রথমত যারা শপে আসতে চান যে না একবারে দোকানে যাই দেখে শুনে নিয়ে আসবো, স্বাচ্ছন্দ্যে ঢাকা নিউ মার্কেট আসবেন।
হুম হুম হ্যাঁ
প্রথমত ঢাকা নিউ মার্কেট আসবেন, এসে কাঁচা বাজারের ঠিক সামনে দেখবেন একটা সতেরোতলা বিল্ডিং, এটার নাম হচ্ছে new market city complex, অনেকে কিন্তু biswas builders বলে। এটা নিচতলায় পঞ্চান্ন নম্বর শপ হচ্ছে Zara's Kitchen। এখানে আসলেই প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে পারবেন। এবার ঘর বসে যারা অর্ডার করতে চান ঢাকার ভিতরে, জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দেবেন, বাসায় পৌঁছে দিয়ে।
হুম জি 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 ঘরে বসে অর্ডার করা ভালো ভাই, এত যাতায়াত মাঝখানে আসার দরকার নেই নিউ মার্কেটে, আমি বলে দিতেছি।
আজকে যে কাজটা হয়েছে, সুন্দর একটা কথা বলছেন, দুটা ভাই আসছিল কিচেন ক্যাবিনেট নেওয়ার জন্য, আইসা আমার আইসা বলছে ভাই সাতশো টাকা দিয়ে গেলাম, আপনি পাঠায় দিয়েন।
হ্যাঁ অনেক কষ্ট হয়,
আমি ক্যাশটা ঘরে বসে তো বলতে পারতেন, আইসা কিন্তু টাকাতে ক্যাশ টাকাতে কিনছে,
অনেক কষ্ট, মানে কিন্তু দেখে একটু স্যাটিসফাই হওয়া আর কি।
সেটি যে টাকা দেন ভাই পাঠায় দিলে ভালো হতো না।
হুম কিন্তু আপনারা একদম এগুলো কিন্তু পার্ট বাই পার্ট যাবে।
সবারই টাইম কোনো সবারই মানে ই থাকে, ঠিক আছে, টাইম মেনটেন করতে পারে না
হুম যারা আশেপাশে আছেন তারা চলে আসতে পারেন ঢাকার মধ্যে, কিন্তু ঢাকার বাইরে
ভাই, সব বাদ দেন। আমরা যে দোকানদারি করি, ঠিক আছে, আমি কি মনে করেন আমি কোনো কিছু কিনি না?
অবশ্যই আমরা কিনি তো, আমরাও তো অনলাইন, হ্যাঁ অনলাইন শপ করি।
আমি কিন্তু ফোনে কিনি, আমি ফোনে কিনি, আমিও ফোনে কিনি, হ্যাঁ দেখে শুনে বুঝে কিনি।
আচ্ছা যেটাই হোক সেটাই। এখন এটা হচ্ছে হুম হুম
ঢাকার ভিতরে হলে জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেস দিয়ে দিবেন, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে, কোনো অ্যাডভান্স লাগবে না ঢাকার ভিতরে। এটা কি না, ঢাকার ভিতরে আছে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, কিন্তু ঢাকার বাইরে ন্যূনতম এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্সও লাগবে না, ক্যাশ অন ডেলিভারি ন্যূনতম এক হাজার অবশ্যই।
নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দিব।
আর যেহেতু এটা পার্ট বাই পার্ট যাবে, ভেঙে ফেটে গেলে ভাই এই যে এরকম প্যাকেজিং,
ভাই এইভাবে যাবে না, এইভাবে যাবে না, যাবে হচ্ছে এই যে রাজা এবং রানী থেকে দুই যেটাই নেন, ঠিক আছে, এই রাজা রানীর বক্স হচ্ছে এটা, এই দেখেন, এই দেখেন
এই যে দেখেন, আর রাজারানি এত ছোট হয়ে যাবে ভাই পার্ট বাই পার্ট খুললে।
না ভাই, এ দেখেন পার্ট পার্ট এভাবে পার্ট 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 যাবে। আপনি কিভাবে ফিটিং করবেন আমি ফিটিংসের ভিডিওটা দিয়ে দিব।
ভিডিওটা আছে, ভিডিওটা করা আছে, সমস্যা হইলে ভাইদেরকে ভিডিও দিবেন, হুম ভিডিও কল দিবেন, ততক্ষণ পর্যন্ত ভাইয়া থাকবে বা এখানে দোকানের কেউ যেই থাকবে থাকবে।
ভাই ভিডিও শুধু না, আপনি যতক্ষণ ফিটিং না হবে ততক্ষণ আমি ভিডিও কল ভিডিও কলেও থাকবো, আমার দোকানে প্রতিনিধি থাকবে, যেই থাকবে থাকবে। আর আর এটা যারা নেবেন, ঠিক আছে, এটা এরকম বক্স থাকবে না, এটা হচ্ছে এরকম চ্যাপ্টার চিকন বক্সে যাবে, ঠিক আছে।
এগুলো ওগুলো গ্লাস যেগুলো, আচ্ছা ওকে ফাইন। আচ্ছা আর যদি ভেঙে ফেটে যায় ভাইয়া?
আর শোনেন, এটা লাইব্রেরিটা আমার, যেহেতু প্রোডাক্ট আপনি দেখে নিতেছেন না, ঠিক আছে, আপনি ঘরে বসে অর্ডার দিচ্ছেন, আপনি কি ভাঙা প্রোডাক্ট রিসিভ করবেন?
হ্যাঁ হ্যাঁ না না না,
আপনি যদি একটা জামা অর্ডার করেন, আপনি কি যেটা ছিঁড়াটা বা কালার অন্যটা দিচ্ছে আপনি রিসিভ করেন?
ছিঁড়াটা আর কি, ওটা নিব না আমরা, অবশ্যই দেখবো আগে।
আপনি যদি রিসিভ করেন না, ঠিক আছে, আমার ভিউয়ার্সটা কেন রিসিভ করবে, ভাঙা ফাটা কেন রিসিভ করবে?
হুম
তবে হ্যাঁ, একটু কথা আছে, যেহেতু ঢাকার বাইরে প্রোডাক্টটা পাঠাই, যেমন একটু যদি একটু স্লাইড দিই, যেমন এই কোনোটা একটু ট্যাপ খাইছে, একটু এতটুকু অন্তত আপনারা মেনে নিয়েন, কারণ প্রোডাক্টটা কিন্তু আমরা আমরা তো দেখবেন প্যাকেটটা কীভাবে করি, আমাদের কিন্তু কোনো দোষ থাকে না, আমরা কিন্তু প্রোডাক্টটা কুরিয়ারে দিয়ে দিই, মেনটেন করে, ঠিক আছে।
হুম এটা কোরিয়ার ম্যানদের উপরে ডিপেন্ড করে, কারণ অনেক অনেক প্রোডাক্ট যায় তো একটু আধটু থাকে, কিন্তু ভেঙে টেঙে গেলে আপনারা বড় বড় সড়ো কোনো ঝামেলা হয়ে গেলে সেক্ষেত্রে সাথে সাথে মানে রিটার্ন করবেন।
এবার ছোটোখাটো একটু যায়, ঠিক আছে, একটু হয় মানে ছোটোখাটো একটু দাগ গেলে ঠিক আছে আপনি মেনে নিয়েন, ভাঙলে আপনি রিসিভ করেন, আপনি ভাঙা মাল কেন রিসিভ করবেন, রিটার্ন করে দেন। আর ছোটোখাটো কিছু হইলে ঠিক আছে অবশ্যই রিসিভ করেন, কারণ মালটা আবার ঢাকা আসতে আসতে ঠিক আছে সমস্যা হয়ে যায়।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ রাসেল ভাই। তো আমরা কিন্তু ঈদের মানে রোজা সারা রমজান তো পাচ্ছি, সেই সাথে ঈদের দশম দিন পর্যন্ত এই অফারটা পেয়ে যাচ্ছি জারাস কিচেনে। হ্যাঁ, সেই সাথে কিন্তু গিফট পাবেন। এটা হচ্ছে জায়নামাজের স্ট্যান্ড, কেউ যদি নিতে চান সেটা। আর একটা হচ্ছে গিয়ে প্লেট rack, যে যা যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন জারাস কিচেনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।